আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ষোলো জেলার প্রবেশদ্বার এবং বাংলাদেশের সবচেয়ে বড় ইন্টারচেঞ্জ সিরাজগঞ্জ হাটিকুমরুল রোড ইন্টারচেঞ্জ। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে হাটিকুমরুল রোড ইন্টারচেঞ্জের পাবনামুখী উড়াল সড়কগুলোর কাজের আপডেট জানাবো। আশা করি পুরো ভিডিও জুড়েই আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। পাবনামুখী সার্ভিস লেন থেকে আজকের ভিডিওটি শুরু করিতেছি। দেখতে পাচ্ছেন যে এই সার্ভিস লেনের সরস্বতী নদীর ওপরে একটি ব্রিজ নির্মাণের কাজ প্রায় চলমান। ব্রিজটি নির্মাণ করা হলেও পাশে যে রোড ব্যারিয়ার এবং নিরাপত্তা বেষ্টনীগুলো কাজ করা হচ্ছে। এটা মূলত হাটিকুমরুল রোড ইন্টারচেঞ্জের পাবনামুখী লেনের প্রথম সার্ভিস লেন। এই সার্ভিস লেনটি বেড়া, শাহজাদপুর এবং পাবনার দিকে চলে যাবে। আবার পাবনা থেকে এই রোডটি সরাসরি ঢাকার দিকেও সংযুক্ত হবে। তার জন্য মূলত সিরাজগঞ্জে হাটিকুমরুল রোড ইন্টারচেঞ্জ নির্মাণ করা হচ্ছে যানবাহনগুলো অনায়াসে চলাচলের জন্য। পাশেই আপনারা দেখতে পাচ্ছেন যে পুরাতন ব্রিজ, সেই ব্রিজ দিয়ে বর্তমানে যানবাহনগুলো চলাচল করছে এবং দুপাশে দুটি ব্রিজের কাজ চলমান। আপনাদের প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম যে বগুড়ামুখী যে সার্ভিস লেনটি রয়েছে তা ঈদের আগে খুলে দেওয়া হয়েছে, তবে পাবনামুখী সার্ভিস লেনটি এখনও করা সম্ভব হয়নি, যার কারণে সার্ভিস লেনটি বর্তমানে বন্ধ রয়েছে এবং কাজ চলছে। কাজের গতি এবং পরিধি এপাশে দেখলাম অনেক দ্রুত গতিতেই চলছে সবগুলো অংশের কাজ। এপাশটিতে দেখতে পাচ্ছেন যে ব্রিজের উপরের অংশের ঢালাইয়ের কাজ সম্পূর্ণ, ফিনিশিং বাকি রয়ে গিয়েছে। পাশে আবার মিডিয়ান এবং রোড ডিভাইডার, নিরাপত্তা বেষ্টনীর কাজগুলো একে একে চলমান। দেশের সবচেয়ে বড় ইন্টারচেঞ্জ এই হাটিকুমরুল সিরাজগঞ্জ ইন্টারচেঞ্জটি হতে যাচ্ছে। আপনারা দেখতে পেরেছেন যে মাওয়া ফরিদপুর ভাঙ্গা ইন্টারচেঞ্জ ওরই আদলেই এই ইন্টারচেঞ্জটির কাজও চলমান।
তবে ভাঙ্গা ইন্টারচেঞ্জের চেয়ে সিরাজগঞ্জ রোড ইন্টারচেঞ্জ অনেকটাই বড়। এপাশটিতে আমরা দেখতে পাচ্ছি যে দ্বিতীয় যে উড়াল সড়কটি রয়েছে সেই উড়াল সড়কের বেশ কিছু পিলার এখানে আমরা দেখতে পাচ্ছি কাজ চলমান। এই অংশটিতে আরেকটি ব্রিজ করা হবে। মাঝের যে পুরাতন ব্রিজটি দেখতে পাচ্ছেন সেই ব্রিজটি ভেঙে ফেলা হবে। বন্ধুরা, এই ভিডিওকে আমি দুটি ভাগে বিভক্ত করব। প্রথম পর্বে আপনারা দেখছেন এবং দ্বিতীয় পর্ব আগামীকাল আপলোড দেব। আশা করি দ্বিতীয় পর্বটি আপনারা দেখবেন। পাবনামুখী উড়াল সড়কগুলোর কাজ চলমান, কোনো অংশের কাজ কিন্তু থেমে নেই। সবগুলো সবগুলো লেনের কাজই বর্তমানে অনেক দ্রুত গতিতেই চলছে। এপাশটিতে আপনারা দেখতে পারবেন যে বড় বড় যে গার্ডারগুলো রয়েছে সেই গার্ডারগুলো পিলারের উপরেই দৃশ্যমান। সম্পূর্ণ উড়াল সড়কটি আপনারা দেখতে পাচ্ছেন যে আরও অনেকাংশের কাজ বাকি রয়ে গিয়েছে। এই কাজগুলো ধাপে ধাপে করা হবে। সার্ভিস লেন থেকে আপনাদের আজকের ভিডিওটি দেখাচ্ছি এবং পরবর্তী পর্বটি ওপাশের যে উড়াল সড়কটি রয়েছে সেই উড়াল সড়কের কাজের আপডেট দেব। আশা করি দ্বিতীয় পর্বটি আপনারা দেখবেন। মূল যে পাবনামুখী সার্ভিস লেনটি রয়েছে সেইটা মূলত শুরু হয়েছে পশ্চিম ধোপাকান্দি হাটিকুমরুল সরস্বতী ব্রিজ নদীর উপর যে প্রথম ব্রিজ রয়েছে সেই ব্রিজ থেকে। উড়াল সড়কের পাশাপাশি নিচ দিয়েও আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু সড়ক নির্মাণ করা হচ্ছে যানবাহনগুলো ইউটার্ন নেওয়ার জন্য এবং এক পাশ থেকে আরেক পাশে চলাচলের জন্য। এখানে আপনারা লক্ষ্য করে দেখবেন যে উড়াল সড়কটি দুটি ভাগে বিভক্ত হয়ে গেছে। তো বন্ধুরা, প্রথম পর্বের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। দ্বিতীয় পর্বের ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।